তো একটু সময় যখন কাছাকাছি চলে আসবে না, তখন বাজার যা আছে ওই দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বেশি দামাদামি হবে না, বেশি দামাদামিও করবো না, কাস্টমাররা আমরা ঠকানোর চিন্তা ভাবনা করবো না। আমি আশা করি যারা আগে কিনা রাখতে চায় আগে কিনা রাইখা দিব। যদি মনে করে যে ঈদের দিন সকালে নিবে, হ্যাঁ আমি পৌঁছাই দিব। যদি মনে করে ঈদের আগের দিন নেবে, আমি নিজে আমার লোক আছে ওনারা পৌঁছাই দিবে যে কোনো জায়গায়, দেশের যে কোনো স্থানে, সমস্যা নেই। আশা করি হাট থেকে ভালো হবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আর মাত্র 2 মাস 15 দিনের মতো বাকি রয়েছে 2025 কুরবানী। 25 কুরবানী উপলক্ষে অনেক খামারিরাই তাদের প্রস্তুতি নিয়ে ব্যস্ত। তা আমরা চলে আসছি রহমালীরচর একটি ক্যাটেল খামারে, প্রবাসী খামারে। এই প্রবাসী ভাই ঈদকে টার্গেট করে কতগুলো গরু প্রস্তুত করতেছেন আমরা জানবো তার কাছ থেকে। তো আমরা কথা বলি প্রবাসী ভাইয়ের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। খবর ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আবারও চলে আসলাম। সামনে 2025 কুরবানী আর বেশি দিন নাই, তো কুরবানী উপলক্ষে কেমন প্রস্তুতি চলতেছে আপনার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো প্রস্তুতি চলতেছে।
কতগুলো গরু প্রস্তুত করা হয়েছে?
কুরবানির জন্য 20টা রেডি করতেছি।
20টা।
হ্যাঁ
আচ্ছা, মানে মোটামুটি সবগুলো কি প্রস্তুত হয়ে গেছে নাকি আরো গ্রোথ হওয়া বাকি আছে?
মোটামুটি আপনি তো দেখতেছেন, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো আরো তো মোটামুটি অনেক সময় আছে, আশা করি আরো সুন্দর হবে, আরো প্রস্তুত হবে।
আচ্ছা, মানে 20টি গরু রয়েছে তাই তো? সবগুলো কুরবানির জন্য 20টি
হ্যাঁ, কুরবানির জন্য 20টি আর কি। এমনি গাবি আছে।
গাভীও আছে।
হ্যাঁ
আচ্ছা, এখন যেটা হলো, এই যে গরুগুলো দেখতেছি এই সবগুলো কি মানে দেশি শাহিওয়াল মিক্স কিনা?
হ্যাঁ দেশি আছে, আমাদের এই পাশে দেশি আছে, কিছু দেশি শাহিওয়াল মিক্স আছে,
আচ্ছা
পিওর দুই চারটা পিওর শাহিওয়ালও আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনি নিজের থেকে কালেক্ট করেছেন নাকি?
হ্যাঁ নিজে থেকে কালেক্ট করেছি।
এই যে মানুষের অনেক সময় দেখা গেছে মোটা তাজা করার জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে, আর সেক্ষেত্রে খাবার দাবার কি দিচ্ছেন আপনি, বা কোনো মোটা তাজা করার জন্য আলাদা কোনো পদ্ধতি করতেছেন কিনা?
না দেখেন আমাদের সবই ন্যাচারাল, হয়তো আপনি খাবারের ঘর দেখলেই আপনি শিওর হবেন। এই গমের ভুসি, তারপরে ছোলার ভুসি, ভুট্টার ভুসি, তারপরে চাউলের ভুসি, এর বাইরে শুধু আমাদের খুদ যেটাকে বলে চাউলের আর কি, এছাড়া কিছুই নাই। তবে যথেষ্ট পরিমাণ আমরা ঘাস খাওয়ানোর চেষ্টা করি এবং খাওয়াই,
আচ্ছা, তার মানে সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে, মানে অর্গানিক ভাবে প্রস্তুত করা হচ্ছে।
সম্পূর্ণ ন্যাচারাল। হ্যাঁ অর্গানিক ভাবে, কারণ আমাদের বাপদাদার আমল থেকে গরু লালন পালন করে, আমার আব্বা আমার সবসময় উনিই থাকে, ন্যাচারাল সবকিছু খাওয়ানোর আমরা চেষ্টা করি এবং কি খাওয়াই।
আচ্ছা, আমরা কিছু গরু একটু দেখানোর চেষ্টা করি। আমরা এই সাইডটা দেখি। আমরা ধরেন যে এই যে গরুটা দেখতেছি খুবই সুন্দর, এটা কি শাহিওয়াল না দেশি? এটা
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ।
আচ্ছা, এইটার আনুমানিক বয়স বা ওয়েট কতখানি হইতে পারে?
এখন তো পুরাপুরি রেডি হয় নাই, তো পুরাপুরি রেডি হইলে আমি আশা করি 400 থেকে 450 কেজি হবে।
400 থেকে 450 কেজি হবে।
হ্যাঁ, এখন তো অনেক সময় আছে।
পার ডে বা সপ্তাহে কেমন ওয়েট গেইন হচ্ছে আসলে এগুলো, মানে ওগুলো কি কোনো নির্ণয় করা হয়েছে?
এখনো ওইভাবে নির্ণয় করি নাই, ঠিক আছে, হয়তো কাছাকাছি যখন চলে আসবে সময় তখন চিন্তা ভাবনা আছে যে নির্ণয় করবো যে কেমন গ্রোথ হইতেছে পার ডে বা পার উইক।
আচ্ছা, তো সামনে কুরবানী উপলক্ষে ক্রেতাদের জন্য আসলে এগুলো কি ওয়েট হিসেবে দাম নির্ধারণ হবে নাকি পিস হিসেবে মাথায় আছে, কোনটা করবেন?
এখন ক্রেতা ভাইয়েরা যদি আসে ওনারা যেভাবে নিয়ে খুশি থাকে, ঠিক আছে,
আচ্ছা, মানে তাদের ইচ্ছা অনুযায়ী মানে কি করবেন?
হ্যাঁ, তাদের ইচ্ছা অনুযায়ী অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সেক্ষেত্রে মানে অনেকে আছে যে বিভিন্ন রেট বেঁধে দেয়, আপনার দিক থেকে সেটা থাকবে কিনা আসলে?
আসলে কোনো রেট বেঁধে দেওয়ার চিন্তা ভাবনা আমার নাই ভাই। যদি আসে নিতে, যেটা উনি পছন্দ করে অবশ্য আলোচনার মাধ্যমে, কারণ এগুলো তো আমি রাখার জন্য না এতগুলা, যদিও যত আদর করে লালন পালন করি দিন শেষে তো রাখার জন্য না, তো আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দিয়ে দেব। কেউ ইনশাল্লাহ খুশি হয়ে যাবে আমার কাছ থেকে গরু কিনা, আমি আশা করি।
আচ্ছা, তাহলে এখন যেটা হলো এই যে 25 কুরবানী উপলক্ষে আর বিশেষ কোনো অফার ক্রেতাদের জন্য থাকবে কিনা আপনার এই ছোট্ট খামার থেকে?
অফার বলতে আসলে বাজার দর যা আছে বাজার থেকে ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ লাভবান হবে যারা কিনবে।
আচ্ছা, মানে
আমি আশা করি যারা আগে কিনা রাখতে চায় আগে কিনা রাইখা দিব। যদি মনে করে যে ঈদের দিন সকালে নিবে, হ্যাঁ আমি পৌঁছাই দিব। যদি মনে করে ঈদের আগের দিন নেবে, আমি নিজে আমার লোক আছে ওনারা পৌঁছাই দিবে যে কোনো জায়গায়, দেশের যে কোনো স্থানে, সমস্যা নেই। আশা করি হাট থেকে ভালো হবে ইনশাল্লাহ।
এখন যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো আসলে আমি যদি ঈদের সময় চিন্তা করি যে সেক্ষেত্রে রেটটা আসলে কত থেকে কতর মধ্যে হইতে পারে?
এখন আপনি দেখেন আমার বিভিন্ন সাইজের বিভিন্ন দামের গরু আছে। এখন আপনি কোনটা একটা নাম ধরে জিজ্ঞেস করতে হবে যে ওইটার দাম কেমন আছে। বিভিন্ন ছোট থেকে শুরু করে বিভিন্ন ওইদিকে বড় গরু আছে, বাহিরেও আপনি হয়তো দেখছেন। আমি কিন্তু গরু বালির মধ্যে রাখি সব সময়, যে কংক্রিটের মধ্যে রাখি এমন না, আমার বাহিরে বালি আছে, আমি বালির মধ্যেও গরু রাখি যাতে গরুর আরাম হয়।
আচ্ছা, না সেক্ষেত্রে হচ্ছে যে এই ছোটগুলো আমরা এই যে ছোট দেখতেছি, একটু মাঝারিও দেখতেছি।
তো
আবার যদি ধরেন এই যে গরুটা সম্পর্কে, এটা কি শাহিওয়াল নাকি?
হ্যাঁ, এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল।
হ্যাঁ, এটা
এটা ঈদ আস্তে আস্তে এটা কতটুকু ওয়েট হতে পারে আনুমানিক?
এখন গ্রোথের উপরে ডিপেন্ড করে, যেহেতু সময় আছে আমি বলছি।
হ্যাঁ,
তো আমি আশা করি ঈদ আসতে আসতে 350 কেজি হবে।
350 কেজি হবে না?
350, 400, এখন যদি গ্রোথ ভালো হয় 400 হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা, সেক্ষেত্রে এটা কেমন মানে প্রাইজের দিক দিয়ে কেমন আসতে পারে আসলে?
আসলে এবার বাজার কেমন যে আপনি তো জানেন, আমাদের দেশে অনেক কিছু বাজারের উপর ডিপেন্ড করে। তো একটু সময় যখন কাছাকাছি চলে আসবে না, তখন বাজার যা আছে ওই দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, মানে
বেশি দামাদামি হবে না, বেশি দামাদামিও করবো না, কাস্টমাররা আমরা ঠকানোর চিন্তা ভাবনা করবো না,
বাজার অনুযায়ী।
আল্লাহ রহমত।
আচ্ছা, আরেকটা যেটা হলো যে এই যে ধরেন অনেকে আছে যে আগে থেকে বুকিং দেওয়ার ই করে, আর সেক্ষেত্রে আপনার এই খামার থেকে FM agro না, অ্যাগ্রো এন্ড কি জানো?
FM নূর।
হ্যাঁ, আচ্ছা, FM Noor agro and dairy farm. এই অ্যাগ্রো এন্ড ডেইরি ফার্মে যদি আগে থেকে কেউ বুকিং দিয়ে রাখে, ধরেন এখন দেখা যাচ্ছে প্রতিবেদনটা হয়তো দু একদিনের মধ্যে ছাড়বো আমি, প্রতিবেদন দেওয়ার পরে অনেকে চাইবে যে পছন্দ হলে বুকিং দিয়ে রাখবে, সেক্ষেত্রে সেই কোনো অপশন আছে কিনা?
হ্যাঁ, পছন্দ হইলে অবশ্যই বুকিং দিয়ে রাখতে পারবে। বুকিং দিয়ে রাখলে আমরা লালন পালন করে উনি যেদিন নিতে চায় আমরা সেদিন পৌঁছায় দিব। আগে নিতে দু চার পাঁচ দিন আগে নিতে চাইলে বা ঈদের দিন সকালে, আগের দিন, ঈদের আগের দিন আমরা ইনশাল্লাহ পৌঁছায় দিব দেশের যে কোনো প্রান্তে।
কিন্তু সেই ক্ষেত্রে একটা জিনিস হয়ে যায় যে যদি এখন বুকিং দেয় কেউ, সেক্ষেত্রে মূল্যটা আসলে কিভাবে নির্ধারণ হবে? এখনকার মূল্য নাকি ঈদের সময়কার মূল্যটা নির্ধারণ হবে?
এখন নিলে তো অবশ্যই এখনকার মূল্য নির্ধারণ হবে, কারণ ঈদের সময় কোন মূল্য হয় ওইটা তো আমরা জানি না, তাই না?
হ্যাঁ,
অবশ্যই এখনকার মূল্য নির্ধারণ হবে।
এখনকার মূল্য নির্ধারণ হবে। কিন্তু সেক্ষেত্রে ঈদ পর্যন্ত লালন পালন করার তো একটা খরচ আছে।
হ্যাঁ অবশ্যই, ওইটা আলোচনা সাপেক্ষে হয়ে যাবে।
আচ্ছা, তাহলে বুকিং দেওয়ার সিস্টেম আছে তো?
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দর্শক, একজন প্রবাসী ভাইয়ের খামার, ক্যাটেল খামার, ঈদকে টার্গেট করে সে শখ করে বড় করে খামার শুরু করেছেন। আসলে বুকিং দেওয়ার সিস্টেমও রয়েছে, তো বুকিং চলছে বলা যায়। তো খোকন ভাই, যদি কেউ আপনার খামারে আসতে চায়, একটু আসার ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার কেরানীগঞ্জ, রোহিতপুর, সোনাকান্দা, রহমালীরচর। রোহিতপুর আইসা যে কোনো অটো নিলে বা কারো কাছে জিজ্ঞেস করে রহমালীরচর যাবো, দেখাই দিবে।
আচ্ছা, আর যদি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে চায়, ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01333375551।
আচ্ছা, সর্বশেষ যেটা জানতে চাই, আপনার এই খামার থেকে কুরবানি গরু আসলে আমি কেন গ্রহণ করব বা নিব?
আসলে আমার গরু দেখতেছেন খাবার থেকে শুরু করে সবই দেশীয়, আমার এক্সট্রা কোনো কিছু নাই। আমার বাপ দাদারা যা খাবার খাওয়ায় গরু লালন পালন করে ওই সেম খাবারই, এক্সট্রা কিছু খাবার নেই। গাছ প্রচুর পরিমাণ গাছ করে আমি গাছ হয়তো একদম বাইরে প্রচুর পরিমাণ গাছ খাওয়াই। আমার বাপ দাদারা যেভাবে লালন পালন করছে, চাউলের গুঁড়া, গমের ভুসি বা ছোলার ভুসি এগুলো খাওয়াই লালন পালন করি। এই জন্য কাস্টমার আমার কাছ থেকে নিতে পারে, সবকিছু খাবার দাবার নিতে পারে, এক্সট্রা কিছু নেই।
ক্রেতাদের উদ্দেশ্যে আর কি মেসেজ থাকবে খোকন ভাইয়ের পক্ষ থেকে?
ক্রেতাদের উপরে মেসেজ থাকবে, আপনারা গরু আমার কাছ থেকে কিনেন না কিনেন, কারণ এসে একবার দেখে যান আমি গরু কিভাবে কত যত্ন সহকারে লালন পালন করি, আমার ফার্ম কত পরিষ্কার রাখি এবং আমি গরুকে কি খাওয়াই, এগুলো দেখলে আমি আশা করি আপনারা নিতে আগ্রহী হবেন। নেন না নেন আপনারা এসে দেখেন।
জি ইনশাল্লাহ, ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
আপনিও ভালো।